নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই যে চলে এসেছিলাম খামারে, ওখানে একটা মুরগি নিয়ে নিলাম। মুরগি নিয়ে বাড়িতে এসে এই দেখেন মুরগিটা পরিষ্কার করে নিয়ে কড়াই তেল দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো এখানে কুচিয়ে রাখা আছে, আলুটা ভেজে নিয়েছি, ভেজে রাখা আছে। আর মাংসগুলো ভেজে তুলে নিয়ে রেখে দিয়েছি। এবার চলুন যাই কষাকষির পর্বে। কড়াইয়ে সাদা তেল দিয়েছি, ওতে একটু ফোড়ন দিয়ে নেব। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কোচানো পেঁয়াজগুলো, পরে গরম মশলা দিয়েছিলাম, কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। আর এদিকে দেখুন টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোগুলোও দিয়ে দিলাম। এরপর একটু পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসলে তাতে মশলাটা দিয়ে দিয়েছিলাম। মশলার মধ্যে দিয়েছিলাম আদা, রসুন, লঙ্কা, জিরে, নুন, হলুদ ইত্যাদি এগুলো। তো এগুলো দিয়ে একটু হালকা জল দিয়েছিলাম, দিয়ে এটাকে কষে নিয়েছিলাম, ভালো করে কষে নিয়েছিলাম যতক্ষণ না তেল ছেড়েছিল। তেল ছাড়া পর্যন্ত খুব ভালো করে কষে নিয়েছিলাম। হ্যাঁ, বলতে পারি একটু অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম। এরপরে রাখা ভাজা মাংসগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম আর খুব ভালো করে কষাতে থাকলাম। মশলা খুব ভালো করে মশলার সাথে মাংসটাকে কষিয়ে নেওয়ার পর এবার আলুগুলো দিয়ে দেব। আর বন্ধুরা বলে রাখি, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমার পাশে থাকবেন যাতে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ বোধ করি। আলুগুলো দেওয়ার পর কষাকষি করে নিয়ে ওতে জল দিয়ে দিয়েছিলাম, মানে ঝোল দিয়ে দিয়েছিলাম। আর ঝোল হয়ে যাওয়ার, মানে ঝোলে ঝোল হওয়ার জন্য ফুটতে দিয়েছিলাম যতক্ষণ না পর্যন্ত মাংস এবং আলু উভয়ই সেদ্ধ হয়। এই যে পরবর্তীতে আমার রেডি, মাংস রান্না রেডি। কেমন লাগলো বন্ধুরা?